স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জান্নাত। এবার জানাবো খবরের বিস্তারিত। Bangladesh এর রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় যুক্তরাজ্য। Bangladesh এ গণতন্ত্র ফেরাতে বর্তমান সরকার দ্রুত নির্বাচনের একটি রূপরেখা দেবে বলে প্রত্যাশা দেশটির। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে এসব কথা জানান দেশটির ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী Catherine West.
Professor Yunus to lay out his vision for how will that will unfold, and the U K will seek to support the people of Bangladesh as they move forward in the next phase.
যুক্তরাজ্য মনে করে Bangladesh এ ভালো গণতন্ত্র প্রতিষ্ঠায় বর্তমান সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের ভীষণ পূরণ, শান্তি, নিরাপত্তা প্রতিষ্ঠা ও পরবর্তীতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে সব ধরনের সহযোগিতাও করবে যুক্তরাজ্য।
We didn't discuss individual cases, but we want to support the government because it is in this period of transition. We want to support the interim government in all the work that it's doing.
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আজীবন অধিকার বঞ্চিত, অবহেলিত ও মেহনতি মানুষের অধিকার আদায়ে নিরবচ্ছিন্ন সংগ্রাম করে গেছেন। মহান এই নেতার জন্ম সিরাজগঞ্জে হলেও তার জীবনের বড় একটি সময় তিনি কাটিয়েছেন টাঙ্গাইলের সন্তোষে। এই উপলক্ষে সেখানে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে নানা আয়োজনে পালিত হচ্ছে দিবসটি। সকালে ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার আজিম আখন্দের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও ভাসানী পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে কৃষক শ্রমিক লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম বলেন, মাওলানা ভাসানীর জন্ম না হলে আমরা আজ Bangladesh এর নাগরিক হতাম না। আরও বলেন, অতীত ভুললে চলবে না, দেশের জন্য যার যে অবদান তা স্বীকার করে এগিয়ে যেতে হবে।
ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। যারা ছিলেন তাদের জন্য যেমন নয়, আজকে যারা এসেছেন তাদের জন্য চিরস্থায়ী নয়। সেই জন্যে দেশের মানুষের কথা চিন্তা করুন, মানুষকে সম্মান করুন, অতীতকে সম্মান করুন। যাদের এই দেশের জন্য অবদান আছে তাদেরকে যথাযোগ্য যথাযোগ্য সম্মান দিয়ে রাষ্ট্র চালাবার চেষ্টা করুন।
হত্যা চেষ্টা মামলায় বেসরকারি টেলিভিশন দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আরিফ হাসানকে তিন দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেছে পুলিশ। শনিবার রাতে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে। আরিফ হাসানের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের ঘটনায় করা একটি হত্যা চেষ্টা মামলা হয়। গোপন সংবাদের ভিত্তিতে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় আরিফ হাসানকে। পরে তাকে ডিবি পুলিশের মিন্টো রোডের কার্যালয়ে নেওয়া হয়। আরিফ হাসান বেসরকারি টেলিভিশন চ্যানেল মালিকদের সংগঠন Association of Television Channel Owners অ্যাটকোর সাধারণ সম্পাদক। চট্টগ্রামের পতেঙ্গায় জেলে পাড়ায় আগুনে পুড়ে গেছে অন্তত অর্ধশত ঘর, পুড়ে গেছে জেলেদের মাছ ধরার জালও।
শনিবার রাত বারোটার দিকে পতেঙ্গার আকমল আলী ঘাটের জেলে পাড়ায় জাল রাখার ঘরে আগুনের এ ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কে ইপিজেড ও সি ইপিজেড স্টেশন থেকে দুটি ইউনিট কয়েক ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ক্ষয়ক্ষতি ও আগুনের সূত্রপাত কিভাবে তা জানা যায়নি। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
জেলেদের অনেক ঘরবাড়ি এবং আপনার অনেক জাল ছিল, এদের মৎস্য জাল ছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় কোটি টাকার উপরে।
এই জেলে পাড়াতে যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এটার আমরা সুষ্ঠু একটা তদন্ত চাই এবং কি কারণে এটা আমরা তা সরকারের সংশ্লিষ্ট মহলের প্রতি আবেদন জানাবো, তারা যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটি খতিয়ে দেখে।
পর্যটকদের অসচেতনতায় নষ্ট হচ্ছে সুনামগঞ্জের তাহিরপুরের পর্যটন এলাকার পরিবেশ। নিয়ম নীতির তোয়াক্কা না করে পর্যটকরা যত্রতত্র প্লাস্টিক, চিপসের প্যাকেট ও পলিথিন ফেলছেন, যার প্রভাব পড়ছে পরিবেশ ও কৃষিতে। এছাড়া শব্দ দূষণ ও ইঞ্জিন চালিত নৌকার কারণে মাছের বিচরণ বাধাগ্রস্ত হচ্ছে, কমছে পাখি। এজন্য অপরিকল্পিত ও অনিয়ন্ত্রিত পর্যটনকে দায়ী করছেন পরিবেশবিদরা।
পানিতে এরকম কোল্ড ড্রিঙ্কসের বোতল, জুসের প্যাকেট, কাচের বোতলে সয়লাব অন্যতম পর্যটন স্পট সুনামগঞ্জের তাহিরপুরের টেকেরঘাট এলাকা। নৌকা থেকে পানির বোতল, চিপস, বিস্কুটের প্যাকেট, পলিথিন সহ প্লাস্টিক বর্জ্য ছুড়ে হাওরের প্রকৃতি, পরিবেশ ও জীববৈচিত্র্যের ক্ষতি করছেন পর্যটকরাই। পানি শুকিয়ে গেলে হাওরের এই জমিগুলোতেই ফসল চাষ করেন কৃষক। তবে এসব বর্জ্য পানিতে না পচে দীর্ঘদিন অক্ষত থাকায় নষ্ট হচ্ছে ফসলি জমি। প্লাস্টিকের দূষণ ছাড়াও শব্দ দূষণ ও ইঞ্জিন চালিত নৌকার অবাধ চলাচলে হাওরে নষ্ট হচ্ছে মাছের বিচরণ ক্ষেত্র, কমছে পাখি।
তো হাউসবোটগুলোতে যে পরিবেশ দূষণের যে মেইন কারণটাই হচ্ছে আবর্জনাগুলো তারা নির্দিষ্ট স্থানে ফেলায় না।
পানিটা যখন শুকিয়ে যাবে, এটা কিন্তু নির্দিষ্ট এক কারো জায়গা, এখানে কিন্তু জমি চাষ হয়। কাচের বোতলগুলো কিন্তু আমাদের যে কৃষিক্ষেত্রে নানা ধরনের সমস্যা হইতেছে।
সামান্য জিনিসটা একটু কষ্ট করে ডাস্টবিনে রাখবে না রেখে নৌকায়, প্রতিটা নৌকায় কিন্তু ডাস্টবিন আছে, বড় বড় নৌকাগুলোতে, কিন্তু অনেকেই নদীতে ফেলে দিচ্ছে।
আমরা যারা ঘুরছি আমরাই এগুলো ফেলছি। এত সুন্দরের মধ্যে এই অসুন্দরটা আসলেই ভালো লাগছে না।
দূষণ রোধে প্রশাসনের তরফ থেকে নির্দেশনা প্রণয়ন করা হলেও তা রয়ে গেছে কাগজপত্রেই। পরিবেশ ও জীববৈচিত্র্যের রক্ষায় নানা পদক্ষেপ নেওয়ার পাশাপাশি পর্যটকদের সচেতন হওয়ার আহ্বান সংশ্লিষ্টদের।
এ ধরনের পরিবেশ দূষণ বা কোনো রকম ঝামেলা যাতে টুরিস্টরা না করে, নিজেদের অবস্থান থেকে প্রত্যেকের নিজেদেরই সতর্ক হওয়া উচিত।
স্থানীয় ব্যবসায়ীদেরকে সচেতন করা হচ্ছে এবং স্থানীয় জেলে যারা আছে, যারা নৌকা করে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করে, তাদেরকেও সচেতন করা হচ্ছে এবং নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হচ্ছে।
হাওর ও পর্যটন এলাকার সৌন্দর্য ও বৈচিত্র্য রক্ষায় প্রশাসন আরও তৎপর হবে, এমনটি আশা সুনামগঞ্জবাসীর।
D B C news desk.
দেশের উত্তরাঞ্চলে এখন শীতের আমেজ। ঘন কুয়াশায় ঢাকা থাকছে পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের পথঘাট। ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দু জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। পঞ্চগড়ে প্রায় প্রতিদিনই কমছে তাপমাত্রার পারদ। রবিবার সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা উপেক্ষা করে কাজে বের হন শ্রমজীবীরা। মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। গত দুই দিন ধরে ঘন কুয়াশায় ঢাকা পড়েছে ঠাকুরগাঁও। হিমেল হাওয়ার কারণে শীতের তীব্রতা আরও বেশি অনুভূত হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে তাপমাত্রা আরও কমতে পারে।
কোনো কিছু একখানা বোঝা যাচ্ছে না, দূর থেকে মনে হচ্ছে গাড়ি ঘোড়া যদি আসতেছে তাও বোঝা যাচ্ছে না। আজকে প্রচন্ড কুয়াশা।
কালকে দুই দিন থেকে গত কুয়াশাও অনেক বেশি এবং ঠান্ডার তীব্রতাও অনেকটাই বেশি।
ঠান্ডার জন্য তো সমস্যা হচ্ছে এখন, সর্দি কাশি জ্বর লেগেই আছে বাচ্চাদের।
ভ্যানটা যে চালাবো যে মানে শীতের জন্য আমরা কামাই ধামাই করতে পারি না।
ফেনীতে গেল আগস্টের ভয়াবহ বন্যার বিরূপ প্রভাব পড়েছে আমন আবাদে। চলতি মৌসুমে আবাদ হয়নি লক্ষ্যমাত্রার অর্ধেকও। নানা কারণে জমি খালি পড়ে থাকায় দুশ্চিন্তায় কৃষক। প্রণোদনা সহ সার বীজের সহায়তার কথা থাকলেও তা আটকে আছে কাগজে কলমে, বাস্তবে নেই ছিটে ফোঁটাও।
এমন চিত্র ফেনীর সোনাগাজী, ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম, দাগনভূঞা উপজেলা সহ সবখানে। গেল অগাস্টের বন্যায় জেলার কৃষিখাতে নয়শো কোটি টাকার বেশি ক্ষতি হয়। আড়াই মাস পেরিয়ে গেলেও বন্যার ক্ষত এখনও ফসলের মাঠে। আর্মি ওয়ার্ম সহ বিভিন্ন পোকায় নষ্ট হচ্ছে ধান, সবজি সহ নানা ধরনের ফসল। এর প্রভাব পড়েছে চলতি আমন মৌসুমে।
আমি হিরিং, লেদা, লাল পোকা, তার মেউয়া, নানান কিসিমের পোকায় ফসল নষ্ট করতেছে।
গেল মৌসুমের উৎপাদনে সিকি ভাগও এবার অর্জিত হবে না বলে শঙ্কায় কৃষক।
তো আমি জমি করতাম বারো ঘন্টা, গিয়ে তো ছ ঘন্টা করতে হলে পানি দেওয়া, ছ ঘন্টা করছি জন্য আমার নষ্ট হয়ে গেছে ফসল।
বহুত কষ্ট করি আমি, গরিব মানুষ, খুঁজি মাগি খাই, ওই জন্যে আমি সব আমার নিষ্পাত হয়ে গেছে।
কাগজে কলমে প্রণোদনা সহ সার বীজের সহায়তার কথা থাকলেও বাস্তবে পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ কৃষকের।
প্রতি বছর সরিষা করতাম, এখন সরিষা করতে পারতেছি না, জমিন শুকাইতেছে না। এখন সরকারের কাছে আমার অনুরোধ, আমার জন্য একটু সাহায্য করেন, আমি কিভাবে চাষ করতে পারি।
একশো বিশ ডিসিম জায়গার ভিতরে একশো ডিসিমে আমার বন্যা ক্ষয়ক্ষতি হইতেছে। সরকারের কাছে আবেদনপত্র করতেছে, যদি কোনো সুযোগ সুবিধা আইয়ে বা আমার সাহায্য করবে, আমি গরিব মানুষ।
তবে অভিযোগ অস্বীকার করে সব ধরনের সহায়তার পাশাপাশি ক্ষতিকর পোকা চিহ্নিত করে ব্যবস্থা নেয়ার দাবি কৃষি বিভাগের।
কৃষকদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছি আগাম সবজি করার জন্য। আর বিশেষ করে মুসাপুর যে ক্লোজারটা, যদি ওটা যদি বন্ধ করার ব্যবস্থা করা যায় বা বাট্টা দেওয়া যায়, তাহলে আমাদের অঞ্চলের এই অঞ্চলের কৃষকরা মতো বিশেষভাবে উপকৃত হবে।
প্রণোদনা পুনর্বাসনের মাধ্যমে আমরা ইতিমধ্যেই সবজি বীজ কৃষকদেরকে বিতরণ করেছি, ধানের বীজ বিতরণ করা হবে, স্কোয়াড গঠন করেছি। সৌভাগ্যের বিষয় হচ্ছে আমরা খুব দ্রুতই এই পোকাটাকে আইডেন্টিফাই করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করাতে মোটামুটি এখন পোকা আমাদের নিয়ন্ত্রণে আছে।
কৃষি বিভাগের তথ্য মতে, গত অর্থ বছরে ফেনীতে আমনের আবাদ হয়েছিল ছেষট্টি হাজার সাতশো বাহান্ন হেক্টর জমিতে। উৎপাদন হয়েছিল দু লাখ নয় হাজার দুশো সাত মেট্রিক টন। আর চলতি অর্থ বছর আবাদ হয়েছে মাত্র ছাব্বিশ হাজার সাতশো চৌষট্টি হেক্টর জমিতে। D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।